একলব্যকে সঙ্গে করে বাড়ির সবার কাছে বিদায় নিয়ে ন্যাশনাল খেলতে মালয়েশিয়ার উদ্দেশ্যে রওনা দেয় রাঙা। কিন্তু হসপিটালে ডক্টর রাঙার হাতের অবস্থা দেখে বলে ওঠেন, এই হাত নিয়ে কোনোভাবেই ন্যাশনাল খেলা যাবে না। ঠিক তখনই রাঙার পাশে দাঁড়িয়ে একলব্য দৃঢ় গলায় ডক্টরকে বলে ওঠে, রাঙাকে সুস্থ করে তুলতে যা করতে হবে সবটাই আমি করব ডক্টর, কিন্তু এই ন্যাশনাল রাঙা খেলবেই। একলব্যর মুখে কথাগুলো শুনে রাঙা অনেক খুশি হয়ে যায়। এরপর দেখা যায় রাঙা সুস্থ হয়ে উঠলে একলব্য তাকে নিয়ে মালয়েশিয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। অন্যদিকে বৃন্দাও মালয়েশিয়া যাওয়ার জন্য এয়ারপোর্টে পৌঁছে যায় আর রাঙা দূর থেকে বৃন্দাকে দেখে ফেলে। সে মনে মনে বলতে থাকে, বড় বৌদি কোথায় যাচ্ছে? আমার ন্যাশনাল খেলায় বাধা দেওয়ার জন্য যাচ্ছে না তো? না, এই বড় বৌদিটার ওপর আমাকে কড়া নজর রাখতে হবে। যেভাবেই হোক বড় বৌদির সব চাল ভেস্তে দিয়ে আমি ন্যাশনাল খেলব আর নিজের দেশের জন্য মেডেল নিয়ে আসব। এই ফুল এপিসোডটি পেতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। গল্পের শুরুতে আমরা দেখতে পারব পুরোহিত মশাই সকলের সামনে বলে, কনেকে নিয়ে আসুন, লগ্ন তো পেরিয়ে যাচ্ছে, বিয়েটা তো করাতে হবে। অঙ্কুর এবং পাঞ্জালি তখন সকলে চলে যায় অদিতিকে আনার জন্য। এদিকে অদিতিকে প্রীতি বসিয়ে নিয়ে আসা হয় আর তখনই অদিতিকে সত্যজিতের কাছে আনা হয়। অদিতি তখন পান পাতাটা সরিয়ে ফেলে আর তখনই সত্যজিতের দিকে তাকিয়ে থাকে। দুজন দুজনার দিকে তাকিয়ে মুচকি মুচকি হাসতে থাকে অদিতি এবং সত্যজিৎ। মণ্ডপে বসে পড়ে অদিতি এবং সত্যজিৎ। পুরোহিত মশাই বলে, এবার তোমরা দুজনেই আমার হাতে হাত রাখো। এদিকে সকলেই তখন উলু দিতে শুরু করে আর সত্যজিৎ এবং অদিতি দুজন দুজনার হাত রাখে। আর এদিকে তখনই পুরোহিত মশাই বলে ওঠে, ওদের গটছাড়াটা একটু বেঁধে দিতে হবে। রাঙা তখন আসে। রাঙা এসেই তখন সত্যজিৎবাবু এবং অদিতির গটছাড়াটা বেঁধে দেয়। তখনই তারা দাঁড়িয়ে সাত পাকে ঘুরতে শুরু করে। হঠাৎ করে দেখা যাবে আগুন লেগে যাওয়ার মুহূর্তে রাঙা এসে তখন অদিতির শাড়িটা নিজের হাতে ধরে নেয়। অদিতি এবং সত্যজিৎকে আগুনের হাত থেকে বাঁচিয়ে নিল রাঙামতি। ঠিক সেই মুহূর্তে আবার সেখানে একলব্য চলে আসে আর একলব্য তখন ধুতিটা ধরে সত্যজিৎবাবুর। এদিকে সাত পাকে ঘোরা শেষ, এবার সিঁদুর দান করার পালা। সত্যজিৎবাবু হাতে সিঁদুর নেয় আর তখনই অদিতির কপালে সিঁথিতে সিঁদুর পরিয়ে দেয় আর তখনই রাঙা তার কপালটা ঢেকে দেয় একটা শাড়ি দিয়ে। একলব্য চিন্তা করতে থাকে, এখনই সময়, আমি এখনই রাঙাকে সিঁদুর পরিয়ে দেব। মণ্ডপে থাকা একটা সিঁদুরের কৌটা থেকে অনেকগুলো সিঁদুর হাতে নেয় আর হাতে নিয়ে তখন রাঙার কাছে এগোচ্ছে। রাঙার কাছে এসে তখন সকলের সামনে বলে, আমি আজকে রাঙা তোমার সিঁথিতে সিঁদুর পরিয়ে দেব, আমাকে প্লিজ তুমি আটকিও না। এই বলেই তখন সিঁদুর হাতে নিয়ে রাঙার দিকে তেড়ে আসে আর তখনই সকলের সামনে রাঙার কপালে অর্থাৎ সিঁথিতে সিঁদুর পরিয়ে দেয় একলব্য। আর এটা দেখে রীতিমতো সকলেই চমকে ওঠে। রাঙা তো ভীষণ রকম চমকে ওঠে, সকলে হাঁ করে তাকিয়ে থাকে।
প্রমিতা, নবারুণ, পাঞ্চালী, অঙ্কুর ভীষণ রকম খুশি হয়ে যায়। অবশেষে তাহলে রাঙা এবং একলব্যের আবারও পূর্ণ একটা বিয়ে হলো। সত্যজিৎবাবু তাকিয়ে থাকে। রাঙাকে বলে, রাঙা, বলেছিলাম না তোমাকে অবশ্যই একলব্যবাবু আজকে সিঁদুরটা পরিয়ে দেবে, আমার কথাটা লাগলো তো? এদিকে একলব্যের মুখের দিকে তাকিয়ে কান্না করতে থাকে রাঙামতি। অন্যদিকে ঘরের মধ্যে সহদেব চলে আসে। রাঙাকে তো মারতে পারল না, এখন সমস্ত জিনিসপত্রগুলো সেগুলোকে প্যাকেট করে রাখতে হবে, আবার সুযোগ খুঁজতে হবে। বৃন্দা সেখানে চলে এসে আবার বৃন্দা এসে বলে, শোনো, তোমাকে একটা কথা বলছি, তুমি এক্ষুনি এখান থেকে চলে যাও, রাঙামতি এই ঘরে আর আসবে না। দেখো, আমি যে সরস্বতী সেজে এই বাড়িতে এসেছি, আমি কিন্তু ধরা পড়ে গিয়েছি, এখন কিন্তু তুমি ধরা পড়নি, তাই তুমি এক্ষুনি এখান থেকে পালিয়ে যাও। তখনই সহদেব বলে, আপনার জন্য এত কিছু হয়েছে, এই সুযোগের অপেক্ষা করতে করতে রাঙার কিচ্ছু করতে পারলাম না। তখনই বৃন্দা বলে, তোমাকে সেটা নিয়ে চিন্তা করতে হবে না, ও মালয়েশিয়াতে যাবে, ওইখানেই আমি শেষ করে দেব। তখনই সহদেব বলে, তার মানে আপনি বিদেশে গিয়ে রাঙাকে শেষ করে দেওয়ার চিন্তা করছেন? তখনই বৃন্দা বলে, হ্যাঁ, আমি বিদেশের মাটিতেই শেষ করব। সহদেব বলে, এটার কিন্তু কোনো দরকার ছিল না, আমার হাতে রিভলভার ছিল, আমি আজকেই কিন্তু রাঙাকে শেষ করে দিতে পারতাম। তখনই বৃন্দা বলে, না, আজকে কোনোভাবেই শেষ করা যাবে না, রাঙামতির পাশে সকলেই আছে, তাই এই বিপদের মধ্যে আমি আর পড়তে চাই না, আমি সুযোগে রাঙাকে শেষ করে দেব। তোমাকে যা বলছি তুমি সেটাই করো, তুমি এক্ষুনি এখান থেকে পালিয়ে যাও, তোমাকে যেন আর কেউ না দেখতে পায়, তা না হলে কিন্তু তুমিও ধরা পড়ে যাবে, বুঝতে পারলে তো? তোমাকে তো আমি বলেছি এই বাড়িতে আসতে, এখন সকলে আমাকে সন্দেহ করবে যে ওইটাই হলো সহদেব, আর আমি চাই না কোনো বিপদে পড়তে। রাঙা, তোর শেষ দিন আসতে চলেছে, মালয়েশিয়াতেই তোর শেষ দিন, তুই আর এই বাড়িতে ফিরে আসতে পারবি না। এদিকে সহদেব তখন বলে, আপনি ভেবে কথা বলছেন তো? বৃন্দা বলে, হ্যাঁ, আমি ভেবেই কথা বলছি, যাও তো এক্ষুনি। এদিকে সহদেব সেখান থেকে চলে যায়। আর তখনই বৃন্দা হাতে ফোনটা নেয়। বৃন্দা হাতে ফোনটা নিয়ে স্যামকে বলে, স্যাম, শোনো কি বলছি, তুমি এক্ষুনি আমার টিকিটটা কেটে ফেলো, আমি মালয়েশিয়াতে যাব, রাঙাকে ওইখানেই আমি শেষ করব। তখনই স্যাম বলে, তুমি শিওর, তুমি পারবে তো? বৃন্দা তখন বলে, হ্যাঁ, আমি পারবো, তোমাকে সেটা নিয়ে চিন্তা করতে হবে না, এখানে রাঙার কোনো কিছুই করা যাবে না, আমাকে বিদেশের মাটিতেই রাঙাকে শেষ করতে হবে। তখনই স্যাম বলে, তুমি চিন্তা করো না, আমি লোক ফিট করে রাখব, তোমার সঙ্গে আমি অনেক লোক পাঠাবো, তোমার কাজে সাহায্য করবে, আমি সব কিছু অ্যারেঞ্জমেন্ট করে ফেলছি, তুমি সেটা নিয়ে চিন্তা করো না। এদিকে সকলে এক জায়গায় ঘুমিয়ে পড়ে। সকাল হতেই তখন একলব্য চোখ খোলে। একলব্য চোখ খুলেই দেখতে পায় যে অদিতি, সত্যজিৎ তারা দুজনেই একসঙ্গে শুয়ে রয়েছে, তার দিকে তাকিয়ে থাকে। হঠাৎ করে রাঙার কথা মনে পড়ে একলব্যের।
কিন্তু রাঙাকে কোথাও দেখতে পাচ্ছে না। এদিকে একলব্য তখন একটা স্বপ্ন দেখে। সকালবেলা সকলে একসঙ্গে অঙ্কুর গিটার হাতে নিয়ে গান গাইতে শুরু করে, আর সকলেই সেই গানের তালে তালে গান গাইতে শুরু করে। পাঞ্চালী, রাঙামতি, অদিতি, সত্যজিৎবাবু সকলেই গান গাইতে শুরু করে, আর রাঙা তখন একলব্যের দিকে তাকিয়ে থাকে। এই কথাগুলো বারবার একলব্য মনে করতে থাকে। অবশেষে একলব্য রাঙাকে নিয়ে এই কল্পনাগুলো করছিল। হঠাৎ করে একলব্যের ছুটে যায় নিচে, রাঙা কোথায় আছে, আমাকে এক্ষুনি খুঁজে বের করতে হবে। এদিকে রাঙামতিকে নিয়ে নিচে এসে পড়ে সংগ্রাম। সংগ্রাম তখন রাঙার হাতের সেই ব্যান্ডেজটাকে চেঞ্জ করে দেয় আর রাঙাকে বলে, রাঙা তোমাকে কিন্তু আগামীকালকে আমি ডক্টরের কাছে নিয়ে যাব, এটা আগে খুলতে হবে, তারপর চেক আপ করতে হবে তোমার অবস্থা কীরকম। তোমার কিন্তু কিছুদিনের মধ্যেই কিন্তু মালয়েশিয়াতে যেতে হবে, আমি কিন্তু টিকিট কেটে ফেলেছি, এখন সব দায়িত্ব এখন আমার, তোমাকে কিন্তু অবশ্যই এই চ্যাম্পিয়নশিপটা অর্জন করতে হবে, এটাই কিন্তু তোমার জীবনের সবচেয়ে বড় অর্জন। রাঙা, তোমার জীবনের লড়াই দিয়ে হলেও তোমাকে এই চ্যাম্পিয়নশিপটা অর্জন করতেই হবে, যত সাপোর্ট লাগে আমি সব কিছু দিব, কিন্তু তুমি পিছিয়ে থাকবে না। অনেক জায়গায় তুমি পিছিয়ে গেছো শুধুমাত্র তোমার হাতের জন্য, অনেক খেলায় তুমি পার্টিসিপেট করতে পারোনি। এদিকে তখনই আবার রাঙা বলে, হরে তুমি একদম চিন্তা করিস না। এদিকে একলব্য নিচে এসে দেখতে পায় যে সংগ্রাম রাঙামতির হাত ধরে রেখেছে, আর এটা দেখে মনে মনে ভীষণ রকম হিংসে করতে থাকে একলব্য। এটা কোনোভাবেই আশা করা যায় না। তখনই হঠাৎ করে ব্যথা অনুভব করে রাঙা, আর তখনই সংগ্রাম বলে, দেখো রাঙা, এইভাবে ব্যথা পেলে হবে না, তোমাকে তীর নিয়ে খেলতে হবে। দেখো তোমাকে নিয়ে অনেক বড় স্বপ্ন রয়েছে আমার, আমি এখন যাচ্ছি। রাঙা তখন বলে, এখন যাচ্ছিস মানে কি, চাটা অন্তত খেয়ে যা। সংগ্রাম তখন বলে, না আমি এখন চা খাবো না, আমি এখন চলে যাচ্ছি। এই বলেই তখন একলব্যের সঙ্গে দেখা হয়ে যায় সংগ্রামবাবুর, আর সংগ্রামবাবু একলব্যের সঙ্গে কথা বলে সেখান থেকে চলে যায়। এদিকে একলব্য রাঙার কাছে এসে বলে, বলছিলাম কি, তোমার সঙ্গে তো তোমার কোচ স্যার সংগ্রাম যাবে, আমি বলছিলাম কি স্বামী হিসেবে কি আমি তোমার সঙ্গে মালয়েশিয়াতে যেতে পারি না? এ কথা শোনার পর তখনই মুচকি মুচকি হাসতে থাকে রাঙা। রাঙা তখন বলে, ও তার মানে তুই যাবি, তাহলে আমি একবার সংগ্রাম স্যারের সঙ্গে কথা বলি, দেখি বাড়ি থেকে কেউ যেতে পারে কিনা, যদি যেতে পারে তাহলে তোর নাম বলে দিব, তোর টিকিট কেটে রাখবে। এই বলেই তখন রাঙামতি ওপরে চলে যাচ্ছে, আর পিছন ফিরে আবারও একলব্যের দিকে তাকিয়ে মুচকি মুচকি হাসতে থাকে একলব্যকে। ভীষণ রকম ভালোবাসা এখনও রাঙামতি। আগামীকালকে রাঙামতিকে চেক আপ করার জন্য একটা হসপিটালে নিয়ে আসা হয়, আর রাঙামতি হাতটা ভালো করে চেক আপ করা হয়। ডক্টর তখন বলে, দেখুন আপনার অবস্থা কিন্তু এখনও ঠিকঠাক হয়নি, তবু আমরা চেষ্টা করছি কি করা যায়, আপনি একবার তীর ধনুকটা হাতে নিন। রাঙামতি প্রথমবারের মতো তার হাতে তীর ধনুকটা হাতে নেয় আর তখনই নিক্ষেপ করা শুরু করে দেয়।
কিন্তু রাঙামতি কোনোভাবেই পেরে উঠতে পারছিল না। হঠাৎ করে তার হাত থেকে তীরটা নিচে পড়ে যায় আর তখনই সে ভেঙে পড়ে। আমি তো জোরই করতে পারছি না এই হাত দিয়ে, এই হাত দিয়ে আমি কি করে তীরটা ধরব? তখনই একটা রাবার বল দেয়, অর্থাৎ একটা ফোমের একটা বল আছে না, ওইগুলা দেয় আর দিয়ে তখন রাঙাকে বলে এটা দিয়ে একটু প্র্যাকটিস করতে হবে। রাঙামতি তখন আবারও তীরটা হাতে নেয়, চেষ্টা করতে থাকে, কিন্তু কোনোভাবেই পেরে উঠতে পারছে না। বাড়িতে এসে নিজেই তার হাতের ব্যান্ডেজটাকে চেঞ্জ করার চেষ্টা করে, কিন্তু সে কোনো মতেই পেরে উঠতে পারছে না। কিছুক্ষণ পরেই একলব্য সেখানে চলে আসে আর একলব্য এসে বলে, রাঙা, এটা তুমি কেন করছো? তুমি একা একা তো কোনো কিছুই করতে পারবে না, আমাকে অন্তত তুমি ডাকতে পারতে। সব কাজ কি একা করা যায় নাকি? সব কাজ যদি সকলে একা করে ফেলতো তাহলে অপরজনের হেল্প লাগতো না। তখনই একলব্য নিজের হাতে রাঙামতির হাতের ব্যান্ডেজ বেঁধে দিতে শুরু করে। রাঙা তখন বলে, আমি কি করে অন্যজনকে ডাকবো? আমার ডাকে কি কেউ সাড়া দিবে? আমার হাত ধরে আমার হাতের ব্যান্ডেজ কেউ আমাকে সব কিছু বদলে দিতে পারবে? কেউ তো পারবে না। কার উপর ভরসা করব? সেই ভরসার জায়গাটা কি আছে রে? সেই ভরসার জায়গাটা অনেক দিন আগেই আমি হারিয়ে ফেলেছি। আমি তো চেয়েছিলাম আমার হাতটা ধরে রাখুক আরেকজন, আমি তো সেটাই চেয়েছিলাম, কিন্তু সেই তো আমাকে দূরে ঠেলে দিল। অন্ধকার একটা রাতের মধ্যেই সব কিছু এলোমেলো হয়ে গেল। আমি তো এমনটা চাইনি, আমি তো চেয়েছিলাম আমার জীবনটাকে সুন্দর করে সাজিয়ে রাখতে, কিন্তু সেটা তো আর হলো না। একলব্য তখন রাঙার কাছে এসে বলে, আজকে থেকেই নতুন করে আমরা শুরু করব রাঙা, তুমি একদম চিন্তা করো না, প্লিজ তুমি আমাকে ক্ষমা করে দাও। রাঙা তখন বলে, এটা তুই আমাকে আগেও বলেছিস, কিন্তু নতুন করে কোনো কিছু শুরু করতে পারিসনি। একলব্য তখন বলে, কিন্তু আজকের দিনটা একটু অন্যরকম।